আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপডেটের পর আমাদের গেমে যে সিলেকশন টোকেনটা দিবে, এই সিলেকশন টোকেনটা দিয়ে কে কোন প্লেয়ার নেবেন সেটা নিয়ে অনেক চিন্তায় আছেন। ভাই, চিন্তা করার কোনো দরকার নাই। এই ভিডিওতে আমি বলবো আপনারা কে কোন প্লেয়ার নেবেন। তো আসেন, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ভাই, এখানে সবচেয়ে সেরা প্লেয়ার সিএফ দুইটা, আর এএমএফ একটা আছে, আর সিবিটা, মানে এই বক্সের সবচেয়ে সেরা কার্ড। আপনাদের যাদের কাছে ওয়েন আছে তারা বাতিস্তুতার এই কার্ডটা নেবেন না। যারা ওয়েন পেয়ে গেছেন তারা বাতিস্তুতার এই কার্ডটা ইগনোর করবে। আর যারা এএমএফ এটা পাইছেন তারা আরেকটা যে এএমএফটা আছে এটা নেবেন না। আর যারা সিবি দরকার তারা অবশ্যই সিবি নেবেন। আরবি, তারপর RWF এগুলো এত ভালো না, যদি আপনাদের দলে না থাকে তাহলে আপনারা নিতে পারেন। আমার ভাগ্যক্রমে আমি দুইটা পেয়ে গেছি, ওয়েনের কার্ডটাও পেয়ে গেছি, তারপর এএমএফটাও পেয়ে গেছি। ভাই এএমএফটা মারাত্মক, এএমএফ এর কার্ডটা সেরা ভাই, স্পিড মানে পুরাই আগুন, আর ওয়েন তো সেরাই। তো আমার ভাগ্য ভালো, আমি 20 স্পিনে দুইটা পিক পাই গেছি। আরও 10টা স্পিন আছে, দেখা যাক আর 10টা স্পিনে আমি আর কয়টা পিক পাই। যদি পাই তাহলে তো ভালো, না পাইলেও সমস্যা নেই, কারণ ভাই দুইটা পাওয়া অনেক বড় কথা ভাই। অনেকজন তো 20 স্পিন একটাও পাচ্ছে না। আমার লাক, আমি পেয়ে গেছি। আমি চাইলে আপডেট সম্পর্কে ভিডিওতে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু আপডেট সম্পর্কে বলতেছি না, কারণ আপনারা তো অনেক ভিডিও দেখতেছেন আপডেট সম্পর্কে। সব যদি আপডেট সম্পর্কে হয় তাহলে তো আর হবে না। তো এই ভিডিওটা এই জন্যই বানানো যে আপনারা কোন কার্ডটা নেবেন। এই ভিডিওটার মধ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যাদের আইডিতে যে কার্ডটা বেশি প্রয়োজন সেই কার্ডটাই নেবেন। এছাড়া আর আমার কোনো কিছু বলার নাই, কিন্তু সব কার্ডই ভালো। ওই আমি কয়েকটা কার্ডের পজিশনের কথা বলছিলাম, ওই কার্ডগুলো ছাড়া আর সব কার্ড ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।